তো গাইস খেতে বসে গেছি, দেখো রান্না হয়ে গেছে। এই দেখো কুমড়ো চিংড়ি
আমার দেখাবে না।
পুঁই শাক ডাঁটা দিয়ে, আর এখানে টিফিন নিয়ে যাবো বলে পরিষ্কার করছে সুমনা। তো গাইস কুমড়ো চিংড়ি আর পুঁই শাক মানে ফাটাফাটি, আর তার সাথে যদি একটু চিনি দাও তাহলে তো আর দেখতে হবে না। আর এমনিতেই আমার বউর হাতে রান্না খুব ভালো। তোমরা যদি খেতে যাও তাহলে চলে আসো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো কোত্থেকে ভিডিওটা দেখছো। এত সুন্দর রান্না, কিচ্ছু বলার নেই। ধরো। তো গাইস আমি খাচ্ছি,
শেষ।
আমি খাচ্ছি, আর এরকম হ্যাংলার মতো বসে আছে, মানে আমার দাও দাও দাও, মানে প্রতিদিন খাবো আর প্রতিদিন বসে থাকবে। ধরো প্রতিদিন কাজে যাওয়ার সময় খাইয়ে দিয়ে যেতে হবে, না খাবে না।